তুমি গো রইবিনি
এই তো, এই পটের বেবুর কাজ শুরু হয়ে গেল। হ্যাঁ, সারাদিন ধেই ধেই করে খালি ই করবে, মানে কোনো কাজকর্ম করবে না, খালি সাজা আর ভিডিও করা, সারাদিন ধেই ধেই করে এই কাজ শোনার। ফালতু কাজের যত সব আমদানি, ঘরের কোনো সংসার করার কোনো মনই নেই তোমার, সেই কোনো মানসিকতাই নেই একদম পুরো।
তুমি আমাকে এরকম করে বলতে পারলে?
অবশ্যই।
অ্যাকচুয়ালি তোমার কি আমাকে দেখলে কি গা কি চুলকায় না গা জ্বলে তার জন্য হিংসা হয়, কোনটা বলো তো? বলো।
তা বলবো না, পটের বিবির মতো সবসময় ঘরে যখন আসবে তখনই নেল পালিশ তোলা, নেল পালিশ পরা আর সেজে গুজে বসে থাকা আর রিল বানানো, আর তো অন্য কোনো কাজ নেই। মানসিক সংসার করার মন আছে তোমার? খালি উড়ো উড়ো মন সবসময়ের জন্য তোমার ভেতরে, হা করে তাকিয়েছো কেবল মুখের দিকে।
ও, আমার সংসার করা মন নেই, আমার উড়ো উড়ো মন। তো উড়ো উড়ো যখন মনটা হচ্ছে তাহলে মনটা ধরতে পারছো না তুমি? ধরতে পারছো না? সেটা কথা কি করেছি আমি তোমার জন্য, কি করেছি সেটা আমাকে আবার উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ। আমি একটু নেল পালিশ করেছি, এটা তোমার, এটাই তোমার কাছে হয়ে গেল পটের বিবির কাজ।
আরে যখনই,
ও, পটের বিবিরা বুঝি, পটের বিবিরা যারা থাকে তারা তারা ছেলে মেয়ে পড়াশোনা করায়, সংসার রান্না বান্না করে, ঘর বাড়ি মোছে, এগুলো পটের বিবিরা বলো, এগুলো কাজের লোকের কাজ তাই না? আর নেল পালিশ করলে পটের বিবি।
আরে আমি যখনই, এই শোনো, মুখ একদম মুখ চালাবে না, যখনই আসবো ঘরে তখনই তোমাকে দেখবো এসব করতে, যখনই ঘরে আসবো।
তা তুমি ঘরে আসো কেন? তুমি ঘরে না আসলেই পারো, যখন আসলেই আমাকে এগুলো করতে দেখো, তাহলে ঘরে তুমি আসো কেন? হয় কেন ঘরে আসো? ঘরে আসবে না, আসবে না।
একটা একটা মেয়ে একটা মেয়ে ছেলে মানুষ যদি সবসময় যেন উড়া উড়া মন থাকে, সে জীবনে কোনোদিন কোনো কাজ করতে পারবে না।
আমি কোথায় মেয়ে ছেলে? আগে সে কথা, আগে কথা ঠিক করে বলো, আমি কোথায় মেয়ে ছেলে?
হ্যাঁ হ্যাঁ
আমি কি হাফ ছেলে হাফ মেয়ে? আমার কথা, আমি একজন মা হয়ে গেছি, আমি একজন সংসার করি, আমার বিবাহিত জীবন বারো বছর হতে চলো, আমি তুমি মেয়ে ছেলে সংসার করছো? মেয়ে ছেলে সংসারে মা হল বাবা হলে কি করে? আমি মেয়ে ছেলে? ঠিক করার কথা বিদ্রোহ করে ঠিক করে বলো, উল্টো পাল্টা কথা বলে মেয়ে ছেলে আবার বাঙাল ভাষা নিজে ভাষা জানে না, উল্টো পাল্টা কথা বলে।
হুম হুম মানে সবসময় যেন উড়া উড়া মন, সবসময় ঘরে যখনই আসবে তখনই তোমার এই সব কাজ দেখবো আমি।
হ্যাঁ ঠিক আছে, আমি মেয়ে ছেলে মানুষ না, তাই উড়ে যাই যখন তখন ছেলে মানুষ, আর যখন ঘরে নেমে তখন মেয়ে মানুষ হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
তোমার কথা শান্তি। আমাকে দেখলেই পরে এখন শরীর উনার তেলেই বেগুনে জ্বলে।
তা জ্বলবে না?
শোনো, বেগুনের গায়ে তেল মাখালে চকচক করে, তোমার মুখে কোনোদিনই চকচক জিনিস বেরোবে না, তুমি যত তেলে বেগুনের কথা চিন্তা করো না।
হুম যখনই আমি যখনই বাড়িতে আসবো সবসময় দেখবো এই সাজা গোজা, নালে রিল বানাবে অমুক করে তমুক, সারাদিন সারাটা দিন চব্বিশ ঘন্টা ফোন নিয়ে সারাদিন তোমার এই কাজ।
আমার কাজে যখন তোমার এত অসুবিধা তাহলে ঘরে আসো কেন? আমি তো বললাম ঘরে আসবে না, আমার দরকার নেই ঘরে।
ও, তাহলে উঠতে খুব মজা এবং সুবিধা হবে তাই না?
আমি উড়বো, উড়ু উড়ু মন, উড়ু উড়ু মন, আমি উড়বো। তো তোমার কি হয়েছে? আমি উড়বো, আমি বুঝবো, আমি উড়বো, আমি প্রকাশ করবো।
আবার ন্যাকামোগুলো দেখাচ্ছে, তোমার লজ্জা লাগে না আমাকে দেখাতে গেলে?
কেন গো লজ্জা লাগবে? লজ্জা কি গায়ে লেখা আছে নাকি? কেন দোকান আমি কেটে ফেলেছি না এক কান কেটেছি, আমার লজ্জা লাগবে? আমি কি করেছি যে আমার লজ্জা লাগবে? লজ্জা তোমার লাগছে যে সারাদিন কাজকর্ম করার পর আমি সুন্দর মতো সেজে গুজে ফিটফাট থাকি তোমার জন্য, এটা দেখে লজ্জা তোমার লাগার কথা।
হুম, আমার জন্য ফিটফাট থাকো না ওরা ওরা মন সেটার জন্য ফিটফাট থাকো, কোনটার জন্য ফিট থাকো তুমি?
তা কার জন্য ফিটফাট থাকবি? ও তাই নাকি? ঠিকই বলেছো। তাহলে সেজে গুজে এখন রাস্তায় যাচ্ছি তুমি দেখাতে লোককে, তাই না?
হ্যাঁ,
সেইবার যেতে দেবা তো? দেবে তো?
যাও, কে বারণ করেছে? যাও, তোমাকে বারণ আর তো আমি কোনো সময় বাধা দেবো না।
ও বাবা, তাই তুমি আমাকে বাধা দেবে না? বাঁধন খুলে দিয়েছো, বাঁধন খুলে দিয়েছো তো?
হ্যাঁ, বাঁধন খুলে দিয়েছি তোমার জন্যে। হ্যাঁ, সব সময়ের জন্য যখনই ঘরে আসবো যখনই ঘরে আসবো, আরে একটা মানুষের তো একদিন দুদিন ঠিক আছে বাবা মানা যায়, প্রতিদিন কন্টিনিউ এগুলো মানা যায় না।
সত্যি তো? এই দেখো হয়ে গেছে। তো তোমার কি, তোমার কি আমি করি বেশ করেছি, ভালো করেছি। আমি ইচ্ছে যতবার ইচ্ছে নেলপালিশ পরবো, যতবার ইচ্ছে সাজবো। তোমার কি? তোমার তোমার সব কিছু করা দিয়ে কথা, ঘর বাড়ি পরিষ্কার করে রেখেছি, ছেলেকে পড়াশোনা করে রেখেছি, সমস্ত কাজ করেছি।
কোথায় ছেলেকে পড় কোথায় ছেলেকে পড়তে বসিয়েছো? ছেলে তো ঘরে বসে খেলছে, তুমি এখানে বসে এসে পড়ছে।
পড়াশোনা হয়ে গেছে, পড়াশোনা হয়ে গেছে, ওকে বলছে ওই করে গিয়ে খাম, একটু নেলপালিশ পরে নি, তারপরে খেতে দেবো, সেটা বলছি। এর মধ্যে যে এর মধ্যে যে তোমার মতো শিবের,
ও সকাল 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 সাতটা নামাজ দেই, সন্ধ্যে সাতটা নামাজ দেই, সকাল সাতটা নামাজ দেই, ছেলে পড়াশোনা হয়ে যায়, আর তোমার শ্বাস শুরু হয়ে যায়, রিল বানানো শুরু হয়ে যায়, তাই না?
তাহলে হ্যাঁ হ্যাঁ আমি আমার কাজ করেই নি, ঠিক আছে? কেন পড়াশোনা কোনো গাফিলতি করেছি?
আমি আমার কাজ করে নিই।
দেখতে পাচ্ছ রেজাল্ট দেখেছো? কোনো গাফিলতি করেছি আমি?
প্রতি মুহূর্তে মানুষের একবার দুবার করে হয় সেটা ঠিক আছে।
কোন দিকে গাফিল? আর না না সেটা
এই চুপ করো তো, বেশি কথা বলবে না তো। আমি যেটা বলছি, খাওয়া বানিয়েছো? কি খাওয়া করবে, কি কি বানাবে, কি
কি খাবার খাবে বলো?
মাথা গরম করবে না, কি বানিয়েছো কি তুমি সেটা বলো আগে।
তুমি কি খাবে বলো?
আমি ওই চিকেন আছে, চিকেন রান্না করো, আর আলু পোস্ত করো, আর ডাল করো।
হুম, হ্যাঁ খাসির মাথা রান্না করবো এখন, খাসির মাথা রান্না করবো, জবরদস্ত করে তোমাকে আর খাওয়াবো।
হুম হুম
বেগুন পোড়া রুটিটা বানিয়ে আমাকে চটপট দাও, বেশি কথাটা কম বলে যাও। খাবার রাতের খাবারটা বানাও।
বেগুন পোড়া রুটি বানিয়ে দেবো তোমাকে, আর তুমি এই ঘরে বসে বসে এইগুলো এখন করবে।
হ্যাঁ দেবে আমাকে, দেবে না? হ্যাঁ তা তো ভালো কথা, একটা আনতে বলিনি, গালাগুলো চুরনো হয়ে গেছে।
বাহ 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 বাহ,
বেশি সে করবো না আমার সঙ্গে, আমি পারবো না বানিয়ে খেতে। সারাদিন সবসময় বানিয়ে খাবো, এখন অর্ডার বাই সাপ্লাই, এখন সবসময় আমাকে হুকুম দিয়ে যাবে। একদম আমাকে হুকুম করবো না, ঠিক আছে? আমাকে হুকুম করবো না, আমার যখন যা করা করেছি।
তোমার সমস্ত কাজ কমপ্লিট তো?
হ্যাঁ আমার কমপ্লিট।
তা কমপ্লিট, তা খাবার বানিয়েছো?
না খাবারটাই বানিয়ে, তুমি তো বললে সন্ধ্যে সাতটা বাজে।
তা কমপ্লিট হয়ে গেলে আবার খাবার বানিয়ে আবার বলছো আমার সমস্ত কাজ কমপ্লিট, খাবার তো বানাওনি তুমি।
কি জ্বালা, প্যাচে প্যাচে জিলেপির প্যাচ মনের মধ্যে, তুমি তো বললে সাতটা বাজে কমপ্লিট হয়নি, তাহলে এখানে কথা বলছো আমাকে খাবার বানানোর কথা, তুমি অসা কথা। দেখ আমি এত নিয়ে বেশ পড়ানো যখন ঝামেলা পড়বো না, যা কিচ্ছু পড়বো না, আমি পড়বো না, আমি পড়বো না, যাও না আমি ভেঙে সব ছুড়ে সব সব ছুড়ে ফেলে দেবো, আমি সব ছুড়ে করে দেবো, শোন
দেখ দেখ অবস্থা দেখ। এই শোনো শোনো, মেজাজ দেখাবে না বুঝলে। এই এই রিল বানানো আর মোবাইল দেখা সারাদিন বললেই যেন গায়ে ছ্যাঁক ছ্যাঁকা লেগে যায় না সব।
হুম
এই ফাজলামো করছো নাকি তুমি এখানে?
সব ছুড়ে দেবো, বেশি না একদম, সব আমি কিচ্ছু
মোবাইল বানানো আর রিল বানানোর বেলা অবস্থা, তখন আর তোমার কোনো।
বানিয়ে খেলে খাও, নাহলে বুঝে পাবো, যাও।